ভোক্তা অধিদপ্তর বাজারে নিয়ে এলো বাজার দর অ্যাপস। এই অ্যাপস দিয়ে আপনারা জানতে পারবেন বর্তমানে আপনার বাজারের বর্তমানে পণ্যের দর কেমন আছে, পণ্যের দাম বৃদ্ধি পাচ্ছে নাকি কমতেছে, সব কিছু কিন্তু এই অ্যাপসে আপনি সহজেই জানতে পারবেন। 100টি পণ্য রেট দেওয়া আছে এই অ্যাপসে। এই অ্যাপসটি অন্তত গুরুত্বপূর্ণ অ্যাপস, আপনারা সহজেই সব কিছু জানতে পারবেন ডিটেলসে। তো ভিডিওটি স্কিপ না করে দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন।
বাজারদর অ্যাপস ব্যবহার করার জন্য প্রথমে আপনাকে প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে বাজারদর অ্যাপস। তারপর প্রথমে বাজারদর অ্যাপসে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনাকে প্রথমে যে অপশনটি আসবে, তো এখান থেকে বিভাগ আর জেলাটা সিলেক্ট করে নেবেন। তো বিভাগ আর জেলাটা সিলেক্ট করার পর সিলেক্ট করুন অপশনে ক্লিক করে নেবেন। তো ভিউয়ার, সিলেক্ট করুন অপশনে ক্লিক করার পর একটু সময় লোডিং নেবে, তারপর আপনি দেখতে পারবেন সব কিছু। তো এখানে দেখতে পারছেন খাদ্য সামগ্রী ও অন্যান্য। তো অনুসন্ধান করুন লেখায় যদি আমি ক্লিক করি, এখানে যদি একটি প্রোডাক্ট সার্চ করি তাহলে কিন্তু প্রোডাক্টগুলোর দর সব কিছু চলে আসবে। তো আমি যদি এখানে গ্যাস লিখে সার্চ করি, তো এখানে দেখতে পারবেন বর্তমানে আমার বাজারের গ্যাসের দরটা চলে আসতেছে। তো এভাবে কিন্তু আপনারা আপনার বাজারের যে কোনো পণ্যর দাম জানতে পারবেন সহজেই। আর যদি কোনো দর কম বেশ হয় তাহলে আপনি কিন্তু ভোক্তা অধিদপ্তরের কাছে কল করতে পারেন। যদি বাজারের রেটটা বেশি হয় তাহলে কল করবেন। তো ভিউয়ার্স, অনেকটা গুরুত্বপূর্ণ অ্যাপস আপনাদের কাজে লাগতে পারে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন।